আপনি কি জানেন, কিছু মানুষ যতই খায় না কেন তাদের শরীরে কখনো বাড়তি মেদ জমে না? অবিশ্বাস্য, তাই না? এর আসল রহস্য লুকিয়ে আছে তাদের জেনেটিক্সে। জন্ম থেকেই তাদের শরীর আলাদাভাবে প্রোগ্রাম করা। তাদের মেটাবলিজম এত দ্রুত যে খাবার শরীরে টিকে থাকতে পারে না, মুহূর্তেই ক্যালোরি পুড়ে যায়। এই খাবার শরীরে চর্বি না হয়ে সরাসরি শক্তিতে রূপান্তরিত হয়, যেন শরীরটা এক এনার্জি মেশিন। তাদের শরীরে আছে বিশেষ ব্রাউন ফ্যাট। এই ফ্যাট উল্টো ক্যালোরি পোড়ায়, চর্বি বাড়ায় না। থাইরয়েড সহ কিছু হরমোন শরীরের ওজন নিয়ন্ত্রণ করে, আর তাদের ক্ষেত্রে এগুলো বেশি সক্রিয় থাকে। অদ্ভুত ব্যাপার হলো, বসে থাকলেও তারা অজান্তে হাত পা নাড়াচাড়া করে, আর এতে প্রচুর ক্যালোরি খরচ হয়। একই খাবার খেয়েও কেউ মোটা হয়, আবার কেউ স্লিম থেকে যায়। সব পার্থক্য তৈরি করে শরীরের ভেতরের বিজ্ঞান। এই রহস্য আসলে লুকিয়ে আছে কোষ, জিন এবং শরীরের ভেতরের অদ্ভুত প্রক্রিয়ায়। আমরা শুধু বাইরের ফলাফল দেখি। তাহলে এখন জানলেন কেন কিছু মানুষ কখনো মোটা হয় না। এর উত্তর লুকিয়ে আছে আমাদের শরীরের। এমন আরও তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।